আসসালামু আলাইকুম। আমন্ত্রণ ঢাকা টিভির জয়পুরহাট সংবাদে। আপনাদের সাথে আছে আমি অনন্যা রাজবংশী। সংবাদের শুরুতে জানিয়ে দিচ্ছি শীর্ষ সংবাদ। জয়পুরহাটের মাধ্যমিক স্তরে শিক্ষা প্রতিষ্ঠান জাতীয়করণের জন্য বেসরকারি শিক্ষকদের মানববন্ধন ও স্মারকলিপি প্রদান। শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। আমাদের জয়পুরহাটের কালাই প্রতিনিধি সুকমল চন্দ্র বর্মন জানান, জয়পুরহাট জেলা প্রশাসনের কার্যালয়ের সামনে ২৪শে সেপ্টেম্বর মঙ্গলবার সকাল ১০টায় বেসরকারি শিক্ষক কর্মচারী ঐক্যজোট ও শিক্ষা সমিতির উদ্যোগে বৈষম্য দূরীকরণের মাধ্যমিক স্তরের বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান জাতীয়করণ ও জাতীয়করণের পূর্ব পর্যন্ত শিক্ষা প্রশাসনের বিভিন্ন পদে সরকারি স্কুলের শিক্ষকদের পদায়ন বন্ধ রাখা ও শিক্ষা সংস্কার কমিশন গঠনের দাবিতে মানববন্ধন করা হয়েছে। এই অনুষ্ঠানে বিভিন্ন স্কুল ও মাদ্রাসার শিক্ষকগণ দাবি আদায়ের বক্তৃতা প্রদান করেন এবং পরিশেষে একটি স্মারকলিপি প্রদান করেন। অনুষ্ঠানে বেসরকারি স্কুল ও মাদ্রাসার শিক্ষক শিক্ষিকা ছাড়াও বিভিন্ন ইলেকট্রনিক মিডিয়া ও পত্রিকার সাংবাদিকগণ উপস্থিত ছিলেন।
আলমগীর হোসেন, প্রধান শিক্ষক চাঁদপুরকে কিছু বলার জন্য অনুরোধ করছি। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে উপস্থিত সকল শিক্ষকবৃন্দকে সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম। অন্যান্যদের প্রতি রইল আমার শুভেচ্ছা। আপনারা জানেন আমরা দীর্ঘদিন যাবৎ বৈষম্য শিকার হয়ে আসছি। বিগত 16 বছর যে সরকার, একটা সরকার ছিল, তারা শুধু আমাদের উপর জুলুম নির্যাতন চালিয়েছে। শুধু জুলুম নির্যাতনই নয়, বিভিন্নভাবে আমাদেরকে হয়রানি করেছে। যখনই আমরা আমাদের শিক্ষকদের পক্ষে কোনো কথা বলতে গিয়েছি, যখনই শিক্ষার্থীদের ভালো সিলেবাসের কথা বলতে গেছি, তখনও আমাদের উপর জুলুম চালানো হয়েছে, মিথ্যা মামলা দেওয়া হয়েছে, হয়রানি করা হয়েছে। আপনারা অনেকে জানেন, এই নতুন যে পরবর্তীতে যে সিলেবাসটা দেওয়া হয়েছিল, এই সিলেবাসে শিক্ষা কিছু নাই। এটা পার্শ্ববর্তী একটা দেশের ষড়যন্ত্রে এই সিলেবাস তৈরি করা হয়। এই জাতিকে ধ্বংস করার জন্য এই সিলেবাসটা তৈরি করা হয়েছিল। এর মাধ্যমে পুরো বাংলাদেশের সকল অভিভাবকগণ বুঝতে পেরেছেন যে এই সিলেবাসে আমাদের ছেলেমেয়েরা মানুষ হবে না। যার কারণে বিগত যে 5 তারিখের যে আন্দোলন, 5 আগস্টের যে আন্দোলন, ছাত্র জনতার আন্দোলন, এই সিলেবাসের কারণেও কিন্তু অনেকখানি এগিয়ে গিয়েছিল। কারণ এই আন্দোলনে আমরা মনে করি শুধু যে বাংলাদেশের অন্যান্য সরকারি দল বাদ দিয়ে অন্যান্য দলের সমর্থকরা ছিল তা নয়, কিন্তু যারা একসময় আওয়ামী লীগ করেছে, তারা স্বাধীনতার সময় দেশের একটা স্বাধীন স্বপ্ন দেখেছিল, সেই আশা করে যারা আওয়ামী লীগ করতেন তারাও কিন্তু এইখানে অংশ নিয়েছিলেন। কিন্তু গুটি কতেক মানুষ তারা এত স্বেচ্ছাচার ছিলেন, প্রধানমন্ত্রী থেকে আরম্ভ করে যত সচিব এবং মন্ত্রী যারা ছিল সবাই এই দেশকে শোষণ করেছে, এমন ভাবে শোষণ করেছে, কত সম্পদ লাগে একটা মানুষের।
লাইভ হবে,
আমরা এখন মিডিয়ায় দেখতে পাচ্ছি কারো কারো লন্ডনে কয়েকশো বাড়ি হয়েছে।
বক্তব্য নেবেন।
একটা মানুষের জীবনে কত লাগে? একজনের টাকা, এস আলমের কাছে যে টাকা গিয়েছে, সাবেক যে প্রধানমন্ত্রী তার মাধ্যমে যে টাকা পাচার করা হয়েছে, একমাত্র এস আলমের কাছে যে টাকা পাচার করা হয় সেই টাকা হলে আমাদের সম্পূর্ণ শিক্ষক জাতীয়করণ করে টাকা বেঁচে যাবে। আমি সবাইকে, সকল শিক্ষক কর্মচারী যারা এখানে আছেন সবার
প্রিয় দর্শক, আমরা সরাসরি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি জয়পুরহাট জেলা প্রশাসকের কার্যালয়ের সামনে থেকে। আপনারা দেখতে পাচ্ছেন মানববন্ধন ও স্মারকলিপি প্রদান করার জন্য দাঁড়িয়েছেন সর্বস্তরের শিক্ষকরা মাধ্যমিক পর্যায়ের।
প্রতি আহ্বান জানাবো, আমাদের আজকে এই আন্দোলন চাকরি জাতীয়করণের আন্দোলন। যদি এই আন্দোলন সফল হয় বাংলাদেশ উপকৃত হবে, কারণ বাংলাদেশের 97% শিক্ষা প্রতিষ্ঠান বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান।
এই মুহূর্তে তাদের যে দাবি দাওয়াগুলো সেটি তুলে ধরছেন, আমরা সেটি সরাসরি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এই মুহূর্তে যারা ভিডিওটি দেখছেন, ভিডিওটি শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দিন।
প্রায় 100টি প্রতিষ্ঠানের শিক্ষক কর্মচারী, বেসরকারি শিক্ষক প্রতিষ্ঠানের শিক্ষক কর্মচারী আমরা একত্রিত হয়েছি। আমাদের দাবি চাকরি জাতীয়করণের, কারণ চাকরি যদি জাতীয়করণ করা হয় তাহলে এখানে বৈষম্য থাকবে না। আমরা একই সিলেবাসে পড়ালেখা করাই, একই কারিকুলামে পড়ালেখা করাই, আবার একই সময় আমরা পাঠদান করি, একই সময় প্রতিষ্ঠানে থাকি।
ধন্যবাদ এতক্ষণ ঢাকা টিভির সাথে থাকার জন্য। ঢাকা টিভি নিজে দেখুন, অন্যকে দেখতে উৎসাহিত করুন। সবার আগে সর্বশেষ সংবাদ জানতে ঢাকা টিভির সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।